রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা গড়িয়ে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। করুণ একটি কথা, পাখি কোনোদিনও খাঁচায় থাকবে না, কোনো না কোনো কারণেই তাকে ছেড়ে চলে যেতে হবে এই খাঁচা থেকে এবং মুক্ত বাতাসে সে পাখা মেলে উড়ে বেড়াবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার প্রিয় বন্ধুরা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ, এবং আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আসলেই মানুষের কি বলবো, রঙ্গরসের দিন ছিল আমার একদিন, বারো ঘন্টা বেলা গড়িয়ে সন্ধ্যা হলো, পাখি উড়ে যাবার বুঝি সময় হলো। তা আমাদের এই সমাজে একটি মানুষ বা তার একটা পরিবার চালাতে কত কোটি বা কত বিলিয়ন বিলিয়ন ডলার বা কত বিলিয়ন মিলিয়ন ডলার হইলে একটা মানুষের এই জীবন, দৈনন্দিন জীবন চলতে তার মানে প্রয়োজন হবে এই একটা মানুষের। আমি আজকের এই ভিডিওতে আমি আপনারা যারা এই ভিডিওটি দেখবেন এবং যাদের এই কাছে ভিডিওটি পৌঁছাবে তাদের কাছে জানাতে চাই যে একটি মানুষের কত বিলিয়ন বিলিয়ন ডলার হইলে একটা মানুষের জীবন যাপন পরিপূর্ণ হবে। যেমনটি আজকে আমাদের বাংলাদেশের পুলিশ প্রধান, র্যাব প্রধান এক সময় ছিল পুলিশ প্রধান বেনজির আহমেদ, অবশ্যই তার নাম আপনারা সবাই জানেন এবং সবাই তাকে অন্ধের মতো বিশ্বাস করতেন। আসলে আমরা দেখছি যে যাদেরকে আমরা আইনের আওতায় না এনে আমরা যারা ক্ষমতার আসনে বসিয়ে যাদেরকে মাথায় তেল দিয়ে হাত দিয়ে এরকম করি সুন্দর করে মুছে রাখছি, লালন পালন করছি, মায়ের সন্তান যেমন কোলে যেমন সুন্দর করে থাকে তেমন করে যাদেরকে আমরা লালন পালন করছি দেশে, তারাই আজকে আমাদেরকে বাগানের সবচেয়ে মোটা মোটা বাঁশটি আমাদের জন্য রেডি করে দিয়ে গেছেন। কত কোটি টাকা হইলে একটা মানুষের জীবন ভালোভাবে চলবে এবং একটি মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করে চলতে পারবে কত কোটি টাকা হইলে। এই যে বেনজির আহমেদ পুলিশের প্রধান, তার যে ইনকাম ছিল তা দিয়ে তার সংসার খুব ভালোভাবে চলতো আশা করি। কারণ বাংলাদেশ সরকারের বর্তমান যারা চাকরি করেন, বাংলাদেশ সরকারের আওতানি মানে যারা সরকারি চাকরি করেন তাদের সংসারে কোনো রকম এই বেতনাদি নিয়ে অশান্তি নেই। কিন্তু এই বেনজির আহমেদ কোটি কোটি টাকার দুর্নীতি কিভাবে করলো আর এগুলো এতদিন কেন ধামাচাপার আড়ালে ছিল, আমরা হতবাক হয়ে যাই। একটা মানুষ তার জীবনযাপন চালাতে আমাদের এই সমাজে কত টাকা লাগে, তার যে এই যে কোটি কোটি টাকা সে যে এই যে কিভাবে দুর্নীতি করলো, এতদিন কি মানুষের চোখে বাঁধে নাই? এখানে ফ্ল্যাট, ওখানে জমি, ওখানে। আসলেই আমরা লোভে পড়ে লোভে পড়ে অনেক কিছু করতে পারি, অনেক অনেক। যে আমি আজকে বাংলাদেশের সবচেয়ে বড় ধনী হতে চাই, বাংলাদেশের সবচেয়ে বড় ধনী হব, এটাই আমাদের লোভ। এই লোভ করতে যেই লোভে পাপ, পাপে মৃত্যু। যেমনটি কিছুদিন আগে মিল্টন সমাদ্দার করছিল, তেমনটি আবার বেনজির আহমেদও তাকেও ছাড়িয়ে চলে গেছে। মিল্টন সমাদ্দার তা তো মানুষের একটা কিছু কিছু প্রতিবন্ধী মানুষের উপকার করেছে, ভালো কিছু করেছে, কিন্তু এই বেনজির আহমেদ না একটা এতিমখানা চালায়, না একটা স্কুল মাদ্রাসা চালায়, না একটা কি চালায়। সে তো পুলিশের একজন কর্মকর্তা না, পুলিশের সর্বস্তরে বসে বড় চেয়ার নিয়ে বসেছিল এই বাংলাদেশে। তাহলে সে যে দুর্নীতি করে, তাহলে বাংলাদেশের যে পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, ও সেনাবাহিনীর কথাটা পরে বলছি, ওটা আর চিন্তা, ওটা ওটাও কিন্তু আছে, কিন্তু ওটা পরে বলছি। সে যদি ক্ষমতার চেয়ারে বসে যদি বাংলাদেশের মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়ে, আসলেই আমি একজন চাষি, আমি চাষি ফ্যামিলি থেকে কোনো রকম টেনে টুনে তো পাঁচ মাস করে একটা পুলিশের চাকরির জন্য লাইনে দাঁড়িয়েছি। এখন চাকরির জন্য চাকরি করতে গেলে ঘুষ দিতে হবে দশ লাখ টাকা, তাহলে চাকরি আছে। দশ লাখ কমই বললাম। এমন মানুষের রাতারাতি বড় লোক হইতে সময় লাগে না, রাতারাতি বড় লোক হইতে সময় লাগে না। যদি একটা ছেলের কাছ থেকে দশ লাখ টাকা যদি ঘুষ নিয়ে তার চাকরি দেওয়া হয়, ওই ছেলে কি রাস্তায় যে, আপনারা কি মনে করেন যে ওই ছেলে রাস্তায় যে কি মানুষের পুলিশের যে কাজ সেটা করবে? সে চাবে যে আগে আমার এই দশ লাখ টাকা আমি কীভাবে তুলব, তারপরে যে আমি আমার জনগণের কাজ করব। আমার কথায় যদি কোনো ভুল থাকে বা অযৌক্তিক থাকে, আপনারা আমাকে কমেন্টে জানাইতে পারেন। আজকে আমাদের দেশের ক্ষমতার চেয়ারে বসে আপনাদের কাছে আমরা চাই যে সবসময় দেশটাকে সুন্দর রাখবেন, শান্তিপূর্ণ রাখবেন, এটা তো আপনাদের কাছে চাওয়া আমাদের। কিন্তু আপনারা সেটা না করে তার উল্টাই করছেন। আপনারা নিজেরা ঘুষ খেয়ে, সুদ খেয়ে নিজেদের সম্পদ বৃদ্ধি করে আজকে দেশের এখন এমন অবস্থা করে রেখেছেন যে দেশটা আস্তে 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 আপনাদের কাছ থেকে সব মুখ ফিরিয়ে নিবে মানুষ। আপনারা ফিরে আসেন, ভালো হন, সম্পদ যা করেছেন সেগুলোকে সরকারের কাছে না হলে ওইগুলো বিক্রি করে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ান, তাহলে ভালো হবে। একটা মানুষের জীবন চালাইতে এত কোটি টাকা, বিশাল বড় একখান ব্যাংক লাগে না। এখন আপনি কি করবেন? আপনার তো সমস্ত ব্যাংকের থেকে টাকা তোলাও বন্ধ হয়ে গেছে, এখন তো আপনি ব্যাংকের টাকাও তুলতে পারবেন না।
তাই সময় থাকতে সময়ের মূল্য দিন, সময় থাকতে সঠিক রাস্তায় চলুন, আল্লাহর পথে চলুন, দেখবেন এক সময় ইনশাল্লাহ আপনি ভালোভাবে ভালো কিছু করতে পারবেন। আর যখনই আল্লাহর পথ থেকে সরে যাবেন তখনই বিপদের কোনো কুল কিনারা থাকবে না। প্রিয় দর্শক, আজকের এই বেনজির আহমেদ আমাদের বাংলাদেশের একজন পুলিশ প্রধান, সে দুর্নীতির জালে এমনভাবে আটকে গেছে তার গলার ভিতরে ভাত যে যাবে এমনও কিছু আশা করা যায় না। আসলেই অতি লোভে তাঁতি নষ্ট আমাদের বাঙালির ভাষায়। এখন ঠিক বেনজির আহমেদের তাই হবে। আইনের আওতায় নিয়ে আসেন, সরকারকে বলবো আইনের আওতায় নিয়ে আসেন। এত টাকা সম্পদ সে কীভাবে করলো এবং কিভাবে এত টাকা মানে সে বানালো, এটা তার কাছ থেকে জিজ্ঞাসা করবেন, আর কিছু জিজ্ঞেস করার দরকার নেই, সে যা পারে করুক। এই টাকাটা সে কীভাবে বানালো এটা জিজ্ঞাসা করলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই প্রোফাইলটির সাথে থাকবেন। আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে একটু অসুস্থ ছিলাম, যে কারণে হয়তো ভিডিওটা আপনাদের কাছে খুব একটা ভালো নাও লাগতে পারে, তাই অনুরোধ করছি পরবর্তী ভিডিওগুলো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।